সেদিন কিন্তু তুমি আমায় বলেছিলে যা হবে ভালোর জন্যই হবে, ভগবান আপনার সহায় থাকবে।
আপনি এতক্ষণ যা বললেন বা যা করলেন তা সমস্ত ঠিক করলেন। দেখবেন ভগবান আপনার সহায় হবেন। হ্যাঁ, বলেছিলাম, আর সেটা আমি মন থেকেই বলেছিলাম, আর এখনো সেটাতেই বিশ্বাস করি।
তাহলে যা হচ্ছে হতে দাও মহারাজ, দেখি না দেখি না আমার ভাগ্য আমাকে কতদূর নিয়ে যায়।
দেখুন, আমি দাদাকে ফোন করে এখানে ডেকেছিলাম, ও যে কোনো মুহূর্তে এখানে চলে আসতে পারে।
আমি আসি ভাই, আমি পারবো না, আমি সোমনাথের মুখোমুখি আর দাঁড়াতে পারবো না। আমি সেদিন সাহস করে সব বলে দিয়েছিলাম ওকে, আমার যত কথা রয়েছে, যত দুঃখের গল্প, সবকিছু আমি বলে দিয়েছি। আমার আর সেই সাহস নেই মহারাজ, আমি আর পারবো না বলতে। এই বিয়ে যদি বন্ধ হয়ে যায় তাহলে তাই হোক, পারবো না। আসি।
আমি কি করি এখন? একটা কাজ করি, মহারানীকে ফোন করে সবটা জানাই। পূজা, আমার প্রিয়াঙ্কা বৌদির সাথে এইমাত্র কথা হলো। ওনারও মনে হয়েছে যে দাদা কিছু কথা হয়তো মিস করে গেছে, শুনতে পাইনি।
তাহলে এবার কি হবে? আর প্রিয়াঙ্কা দিদি কোথায়?
উনি তো চলে গেলেন। আসলে উনি আর দাদার মুখোমুখি হয়ে এসব কথা বলতে চান না নতুন করে,
সেটাই তো স্বাভাবিক, হতেই পারে।
সেই জন্যই তো আমি জোর করে আটকাবার চেষ্টা করিনি। আমি চাই না যে ও দাদার মুখোমুখি আরেকবার হোক। কিন্তু সমস্যা হলো আমি দাদাকে ডেকেছি পূজা, দাদাকে ডেকেছি, কিন্তু দাদাকে আমি বলবো কি? সেই জন্যই তো আমি আপনাকে।
আপনি আমার কথা শুনবেন?
আরে বলুন না, আপনার কি মনে হচ্ছে?
আমার মনে হয় আপনার দাদার সাথে খোলাখুলি কথা বলা উচিত, দাদাকে সবটা খুলে বলা উচিত। দেখুন, আগেই যদি উনি জানতে পারেন তাহলে উনি এই বিয়েটা আর করবেন না।
আর যদি বিয়ের পর জানতে পারেন তাহলে বিয়েটা উনি কিছুতেই টিকিয়ে রাখবেন না। তাই পরে সবকিছু জানাজানির থেকে আগে জেনে যাওয়াটাই ভালো। পরে হলে সেটা আরো খারাপ হবে।
আমাদের জন্য একটা মেয়ের বিয়ে ভেঙে যাবে। কত আশা ছিল ওর মনে সংসার করার।
Uraan 1 ঘণ্টার মহা এপিসোড 13 সেপ্টেম্বর এই শুক্রবার সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।